সাকসেসফুল হতে হলে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমাদের এই মুহূর্তে তিনটা জিনিস দরকার, দুটো জিনিস না।
হুম হুম
একটা হচ্ছে আমার সৎ থাকতে হবে, সততা। একটা হচ্ছে দক্ষতা অর্জন করতে হবে।
নাম্বার 1।
তিন নম্বর একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে বিনয় থাকতে হবে। আমরা যদি হাম্বল না হই, আমি যদি বিনয় না হই, আমার ভেতরে যদি আমি অনেক স্কিলফুল হলাম কিন্তু আমার ভেতরে অহংকার চলে আসলো, দেখেছো আমি কিন্তু অনেক বড় কিছু করে ফেলেছি, তাহলে কিন্তু অনেক দরজা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
বিনয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষকের সাথে বিনীত থাকলেও অনেক কিছু জানা যায়। এই তিনটা জিনিস যদি হয়, এবং যদি স্কিলের কথা যদি বলেন, তাহলে স্কিলের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটো বিষয়, একটা হচ্ছে প্রবলেম সলভিং মাইন্ডসেট থাকা। একটা প্রবলেম দেখলে যাতে আপনার কি কি মনে হচ্ছে যে এই প্রবলেমটা কি কীভাবে সলভ করা যেতে পারে, বা একটা এক্সিস্টিং সমাধান আছে সেটাকে আরও ভালোভাবে কীভাবে করে করা যায়, এইরকম যদি আপনার মাথায় চিন্তা থাকে সবসময় ব্যাক অফ the mind যদি এটা ডেভেলপ করতে পারেন, প্লাস যদি একটু লেগে থাকতে পারেন, সাকসেসের জন্য এর চাইতে বেশি কিছু প্রয়োজন নয়। এবং এটা শুধুমাত্র ক্যারিয়ার না, সব জায়গাতে। পর্যবেক্ষণ শক্তি যদি আপনার থাকে, যদি পর্যবেক্ষণ করতে পারেন যে আরেকজন কি করেছে, কীভাবে করেছে, এর চাইতে বেটার কীভাবে করা যায়, একটু চিন্তা করুন। সবসময় আপনি করতেই হবে তা না, আপনি একটু চিন্তা করলে, একটু ওয়ান্ডার করলে, আচ্ছা এটা করলে কি হতে পারে, ওটা করতে পারলে কি হতে পারে, এতে যেটা হবে নিউরাল একটা প্যাটার্ন তৈরি হবে, নেটওয়ার্ক তৈরি হবে। তখন যেটা হবে ধীরে ধীরে এই প্রবলেম সলভিং এর জিনিসটা খুব বাড়বে। আচ্ছা, আপনি যেটা বললেন যে দুটো জিনিস যেটা আসলে একেবারেই করা যাবে না, দুটো জিনিসের ভেতরে আসলে সব কথা এত করে বলেছি সবই চলে এসছে এর ভেতরে। এক জায়গায় হচ্ছে যে মোরাল কম্প্রোমাইজ না করা কোনো জায়গাতে। আজকে হয়তো আপনার সাময়িক কোনো জায়গাতে হয়তো কিছুটা ক্ষতি হতে পারে, কিন্তু আপনি যদি মোরালি স্ট্রং থাকেন, down the line on your life আপনি কোনো না কোনোভাবে এটার পুরস্কার আপনি পাবেন। সো মোরাল যে ইসের ব্যাপারটা, মোরালিটির যে ব্যাপার, এইটা একেবারেই কম্প্রোমাইজ না করা, এইটা কোনোভাবেই করা যাবে না।
করা যাবে না।